নমস্কার আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূজার সাজ আশিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো দাঁড়ে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে শবুর সহেনার জননীরে বারবার কহে মাগো গো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার তিনা মা দেখাইয়ে ব্যস্ত দেখিয়া হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রাইবাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে মতো এনেছেন কিনি সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পড়া সামারি মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সেথা মেলা মেলা জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইয়া ব্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁধিয়া কহিল বাবা আমার তরে কিনে এনেছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনে রায় মহাশয় হাসিয়া মধুরে খয় সেই জন্য ভাব না বা ছেলের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে দেতুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাই ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে জামা মা শুনি জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখিনি ঋণ কারো কাছে পাতি নয় হাত তুমি আমাদেরই ছেলে লইয়া অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমুখায় চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো নমস্কার